শারদোৎসবের কাউন্টডাউন শুরু। খুঁটি পুজোর মধ্য দিয়ে পাড়ায় পাড়ায় শুরু হয়েছে পুজোর প্রস্তুতি। শঙ্খের ধ্বনি, ঢাকের বোল, মন্ত্রোচ্চারণেই সূচনা হয়ে গেল বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটির শারদোৎসবের। বাঙালির ঘরে উমা আসতে দুমাসও বাকি নেই। আটানব্বইতম বর্ষে বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব তাই সেজে উঠবে নতুন সাজে। বেলগাছিয়া মেট্রো স্টেশনের পাশে কৃষ্ণ মল্লিক লেন, তাই রোদ বৃষ্টির সকাল থেকেই জমজমাট। বেশ কয়েক বছর ধরেই আধুনিকতার সম্প্রীতি ঐতিহ্যের মেলবন্ধন আলাদা করে জায়গা নিয়েছে দর্শকের মধ্যে। এবারও তোড়জোড় শুরু হয়েছে এখান থেকে। এবছর ধানের খড় এবং বিচুলি দিয়ে মণ্ডপ তৈরি করছেন পূর্ব মেদিনীপুরের কাঁথির একশো জনেরও বেশি কারিগর। খড় এসেছে দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীকান্তপুর থেকে। এই মণ্ডপে পাড়ার সকলেই হাজির থাকেন পুজোর অনুষ্ঠানে। পুজোর চারটি দিন তারাই সেলিব্রিটি, কারণ ঘরোয়া পরিবেশে পুজোর আনন্দে মেতে ওঠে আট থেকে আশি। খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন কলকাতা পুরসভা তিন নম্বর ওয়ার্ডের পুরমাতা দীপিকা চক্রবর্তী। এছাড়াও মূলত যার উদ্যোগে এই পুজো হয় দুর্গোৎসব কমিটির চেয়ারম্যান বিজয় আগরওয়ালও উপস্থিত ছিলেন এদিন। এছাড়াও ছিলেন উল্টোডাঙ্গা থানার আধিকারিক স্বরূপ পাহাড়ি, সম্পাদক অজয় মণ্ডল, সভাপতি দেবদাস মণ্ডল এবং পাড়ার অধিবাসী বৃন্দরা।
পুজোয় পনেরো কুড়ি দিন আমি এখানে থাকি, এমনিও মাঝে মাঝে আমি এখানে আসতে থাকি। তো আমি নিজেকে মারোয়াড়ি তো ভুলেই গেছি, আর দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সব পুজোতে আমি এখানে ইনভলভ আছি। এবং আমার বাচ্চাবেলা থেকেই পুজোর প্রতি একটা বিরাট দুর্বলতা ছিল। তো এবার আমি দুর্গা পুজোটা লাস্ট কিছু বছর আমরা একটা ভালো জায়গা নিয়ে যেতে পেরেছি, কারণ আগে যে পুজোটা হতো তার থেকে এখন মান অনেক উন্নত হয়েছে। তা এবার পাড়ার এই প্রতিবেশী, এই ভালোবাসা তো সব জায়গায় পাওয়া যায় না। যেহেতু এখানে আমার জন্ম, এখানে সবার পরিচিতি রয়েছে, তো সবাই অপেক্ষা করে পুজো আসলে বিজয়ের সাথে দেখা হবে, একটা সুন্দর ঘরোয়া পরিবেশ তৈরি হবে। তার জন্যই পুজোতে আমি আরও ইনভলভ। পুরোনো দিনের কথা মনে পড়ে। না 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 না, সেলিব্রিটি আমরা কোনোবারই মানে সেভাবে ডাকি না, কারণ এই যে ঘরোয়া পরিবেশ, এই যে আনন্দ, সবাই আমাদের দাদা বৌদি বোন ভাই সবাই মিলে এখানে দেখছেন যে পরিবেশ হয়, সেলিব্রিটি আসলে সেটা হবে না, তখন অ্যাট্রাকশান ওই দিকে চলে যায়, ওটা মনে কিছুটা কমার্শিয়াল টাইপের হয়ে যায় যে লোক দেখানো। আমরা এই পুজোটা লোক দেখানোর জন্য করি না, নিজের আনন্দের জন্য করি এবং আমরা নিজের পয়সা দিয়ে পুজোটা করি। এবং আমাদের সেভাবে কোনো চাঁদাও ওঠে না, যেহেতু এটা ছোট্ট একটা পাড়া। তো আমরা এখানে পুজোয় কদিন খুব আনন্দ করি। হয়তো আজকেও আপনারা দেখেছেন যেভাবে এই যে এত ভিড়, সেখানে এত ভদ্রমহিলারা সবাই রয়েছে এবং কন্টিনিউ দেড় ঘন্টা ধরে তারা বসে ধরে মানে এই খুঁটি পুজোর আনন্দ নিচ্ছেন। এই পরিবেশ কলকাতায় খুব কম দেখা যায়। তো এই জন্যেই পাড়াটা আরও ভালো লাগে, টান টানে যে না যাই ওদের সবার সাথে পুরনো সবার দেখা হবে। তো এই জন্যে পুজোটাতে আমি আরও ইনভলভ, যে অনেকজনকে আমি এই সময় খুঁজে পাই যারা পুরনো।
বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটি বেলগাছিয়া মেট্রো স্টেশনের ঠিক পাশেই আটানব্বইতম বর্ষে এবারে পদার্পণ করতে যাচ্ছে।
এবং আটানব্বইতম বর্ষে আমাদের যে মূল আকর্ষণ এই বছরে, আমরা সবাই যেটা প্রথমেই জানতে চাই থিম, আমরা সাবেকিয়ানায় বিশ্বাস করি, সাবেকিয়ানার ছোঁয়ায় এবারে আমাদের মূল আকর্ষণ হচ্ছে নবদুর্গা, যেটা উত্তর কলকাতা মধ্য কলকাতায় কোথাও হয় না। মায়ের যে নটা রূপ আমরা মণ্ডপে ফুটিয়ে তুলব, সেই শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। এবং মণ্ডপের ভিতরটা ফুটে উঠবে পুরো রুরাল আর্টিসান যারা আছে, তারা তিন মাস ধরে গ্রামে বসে কাজ করছে, তাদের যে হ্যান্ডিক্রাফট এবং ধান পাট দড়ি দিয়ে তারা তৈরি করে চলেছে অসাধারণ নিপুণতায়। এবং আজকে দেখছেন যে অবয়বটা আমরা পুজো করলাম খুঁটি পুজোয়, মায়ের যে অবয়বটা, সেখানে দেখবেন যে গহনাগুলো সমস্ত ধান দিয়ে তৈরি। এভাবেই ফুটে উঠবে পুরো রুরাল আর্টিসানদের কাজে, হাতের কাজে এই। এবং আমরা চ্যানেল টেন কর্তৃপক্ষকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আজকের এই খুঁটি পুজোর কভারেজ করার জন্য। তার কারণ আপনাদের চ্যানেলে দেখেই বহু মানুষ প্রতি বছরের মতো এবার আমাদের দূর দূরান্ত থেকে আমাদের যে এই মূর্তি দর্শন, ঠাকুর দর্শন করতে আসবেন।
দেখুন, বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন যে পুজো আছে, এই পুজো আজকের নয়, আটানব্বই বছরে এবছর পদার্পণ করছে। বহু প্রাচীন পুজো এবং এই পুজোর একটা বিশেষত্ব আছে। এই পুজো আমি আমার ওয়ার্ডের মনে করি সর্বশ্রেষ্ঠ পুজো। সে আপনি মণ্ডপ বলুন বা প্রতিমা বলুন বা আলোক সজ্জা বলুন, সব দিক থেকেই এনারা এগিয়ে। এবং এখানে মন্ত্রী সুজিত বসু থেকে আরম্ভ করে আমাদের মেয়র ফিরহাদ হাকিম থেকে শুরু করে আমাদের বিধায়ক অতীন ঘোষ থেকে শুরু করে বিভিন্ন নেতৃবর্গ আসেন এবং এই পুজোর ভূয়সী প্রশংসা করেন। এবং আগের বছরও এখানে রাজস্থানের একটি রাজমহলকে তুলে ধরা হয়েছিল এবং রাজস্থানের যে ঘরানা, তাদের যে স্টাইল, তাদের যে নৃত্য মানে নৃত্য ভঙ্গিমা এবং তাদের যে কালচার, সেটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যন্ত গলির মধ্যে এই পুজো, কিন্তু এই পুজো যে হিউজ জায়গা পায় সেটাও নয়, এটা এত ছোট জায়গার মধ্যে এত সুন্দর করে শিল্পী বলুন বা পুজো উদ্যোক্তারা বলুন, তারা এত আন্তরিকতার সঙ্গে এই পুজো করে যে এই পুজো অনেক প্রাইজ পায়। আপনারা জানেন, উত্তর কলকাতার মধ্যে আমার মনে হয় এই পুজো একটা শ্রেষ্ঠ স্থান সবসময় একটা অধিকার করে থাকে।
Bureau report, channel ten.